আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চব্বিশ তারিখ, আজকে বুধবার চব্বিশ তারিখ। তো এখন হচ্ছে বেলা তিনটে দশ বাজে। তো আমরাই দেখেন ঘরে তালা মারা, বাইরে ঘুরে বেড়াচ্ছি। কারণ হচ্ছে সকালবেলা রাফির মাদ্রাসায় দিয়ে থুয়েতে আমি শহরে গেলাম সে চুলা কেনার জন্য। তো চুলা কিনলাম, চুলা কিনে তারপরে এখানে বসো, চুলাও কিনে বাড়ি আসছি। বাড়ি মানে রাফির আব্বু গাড়িতে নামিয়ে দিয়েছে, আমরা অন্য মাসির গাড়িতে আইছি। তো বাড়ি এসে তারপরে চাবি নেই, এই চাবি ছিল রাফির আব্বুর কাছে। তো মাত্র সেই চাবি আমরা এসেছি দুপুর মনে হয় দেড়টার সময়। তারপরে এই চাবি আমাদের গ্রামের গাড়ি আছে, পড়তে চলে যাও, তোমার ব্যাগে কলম নেই? আমাদের গ্রামের গাড়ি ছিল, সেই গাড়িতে চাবি রাফির আব্বু পাঠায় দিয়েছে। আর আমরা বাড়ি আইছি সেই দুপুর একটা দেড়টার সময়। বাড়ি দেড়টার সময় এসে তারপরে ওই যে ওখানে কাপড় ছিল, ওই জায়গায় কাপড় ছিল, সেই কাপড় আমরা সবাই গোসল করলাম। গোসল টোসল করে কলপাড়ে কিছু থালা বাসন ছিল সেগুলো আমি এই যে ধুয়ে তারপরে এই যে সেই চাবি এই মাত্র আসলো, গাড়িতে পাঠাইলো সেই চাবি। তো মাত্র রাফি হচ্ছে মোড়ের পারে যাইয়ে তো সেই চাবি নিয়ে এসে। আর আমরা সেই প্রায় দুপুর দেড়টার সময় বাড়ি আইছি, আর এখন বাজে তিনটে দশ পনেরো। বেশ খানিক সময়, আধা ঘন্টা দেড় ঘন্টা, দেড় ঘন্টার একটু বেশি ধরে আমরা বাড়ি গোসল টোসল করলাম, কাজ টাজ করে। তাই দেখেন আমি এই যে কিয়াম ব্র্যান্ডের চুলা কিনেছি, দাঁড়ান বাইরে থেকে দেখাই, ফোনের আলো নেই আর ঘরের ভিতরে অন্ধকার। তো গতকালকে অনেক আপু, দুই তিনটা আপু কমেন্ট করেছেন যে কারেন্টের চুলায় রান্না ঝামেলা, গ্যাসের চুলায় রান্না করার কথা বলেছেন। তো আসলে আমিও জানি, আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি কারেন্টের চুলায় রান্না ঝামেলাও আছে, কারেন্ট বিলও ওঠে, অনেক রকম অনেক সুবিধাও যেরকম আছে অসুবিধাও আছে সেরকম। তো আমি একটা কথাই বলি যে আসলে আমি তো ভিডিওতে আপনাদের সাথে সব কথা, আমি আমার সংসারের কথা শেয়ার করতে পারি না। আমি যে কোন জ্বালার ভিতরে আছি আর আমি যে কোন মানে কি দুর্বিষহ একটা জীবন পার করছি সেটা একমাত্র আমি জানি আর আল্লাহ জানে। তো সেই জ্বালার ভিতরে মনে করেন সব সময় চিন্তা করি যে কিভাবে এই জীবনটা ছেলেপেলে নিয়ে পার করা যায়, মৃত্যুর আগ পর্যন্ত কিভাবে কাটানো যায়, কিভাবে ভালো থাকা যায়, সেই চেষ্টা করে করে মনে করেন মাথায় বুদ্ধি করি শুধু, মানে সংসারে টিকে থাকা, দুনিয়ায় টিকে থাকার জন্য সেই চিন্তা করে করে তে সেই চিন্তার মানে আমি ওইভাবে আপনাদের সরাসরি বলতে পারছি না, সেই চিন্তার করেই কিন্তু আমি এই কারেন্টের চুলা কিনেছি। কারণ আমার গ্যাস ফুরাই গেলে গ্যাস কিনা যে কত কি বলবো, মানে গ্যাসের থাক আমি আসলে বলছি না, তো গ্যাস কিনা খড়ি কিনা এগুলা করা আমার পক্ষে খুব কষ্টকর। আমার শরীরটাও বেশি ভালো না এখন, দিন যত যাচ্ছে, যত বয়স বাড়ছে তত কোমরের ব্যথা, জ্বালা যন্ত্রণা, তত আরও একটা সমস্যা আছে, সেই রোগের কথা আর বলতে চাচ্ছি না আমি। তো আমার নিজের শরীর বুঝে আমার নিজের চলা লাগবে। আর আমার এমন একটা জীবন যে আমি যদি অসুস্থ হই, আমার না আছে কোনো বাপের বাড়ির আত্মীয় স্বজন, না আছে এই বাড়ির কোনো আত্মীয় স্বজন বা এই বাড়ির কেউ। তো আমার এক গ্লাস পানি ঢেলে দিয়া বা এক বেলা খাবার সামনে দেওয়ার মতন লোক নেই। তো আমার শরীর বুঝে সবসময় আমারই চিন্তা করে চলতে হবে, যার কারণে আমার ওই খড়ি কিনা, গ্যাস কিনা, এই ঝামেলা, এই চিন্তা আমার আর মানে সহ্য হয় মানে হচ্ছে না বা পারছি না আমি। যার কারণে আমার এই খুব কষ্ট করে এই চুলাটা মনে করেন যে অনেক ভেবে চিন্তে কিনে নিয়ে আসলাম। কষ্ট করে বলতে মানে আমার টাকা দিয়েই আমি চুলাটা কিনে নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আল্লাহ আমার চুলাটা কেনার সামর্থ্য বা ব্যবস্থা বলেন যাই বলেন আল্লাহ করে দিয়েছে। তো এই চুলাটা আমি ভীষণ ব্র্যান্ডের দেখিলাম, তো ভীষণ ব্র্যান্ডের দেখলাম যে, দাঁড়ান আমি আপনাদের খুলে দেখাচ্ছি। ভীষণ ব্র্যান্ডের চুলা দেখলাম যে ওইটাই কিনবো ভাবিলাম, কিন্তু ওইটার একদিকে অনেক দাম আর ওইটার নাকি গিলাস ফেটে যায় খুব বেশি। এখন বর্তমানে কিয়াম ব্র্যান্ডের চুলাগুলো সব থেকে নাকি ভালো সার্ভিস দিচ্ছে, তো এই জন্যই কিয়াম ব্র্যান্ডের চুলা একটু দামও কম নিয়েছে। দাম বলি, আপনারা হয়তো বা অনেকে জিজ্ঞাসা করবেন কমেন্ট বক্সে, তার আগেই আমি বলি এটা দাম নিয়েছে বিয়াল্লিশশো টাকা দাম ছিল, চার হাজার দুইশো, তবে ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশশো টাকা নিয়েছে দাম। তো মাশাআল্লাহ চুলাটা খুব সুন্দর, আমি দাঁড়ান বের করছি। তো দেখেন আমি চুলাটা বাইরে বের করে ফেলাইছি। তো এই যে বেশ বড় সড়ো একটা চুলা, ইনভার্টার বাইশশো ওয়াটের ফোম না, বাইশশো ওয়াটের ইনভার্টার। আর এই যে ইনভার্টার বাইশশো ওয়াটের। আর এই যে এই জিনিসটা খুব ভালো, হাঁড়ি পাতিল এরকম পিছলিয়ে যাওয়ার। আরেকটা মডেলও ছিল, ওই মডেলটা আমার পছন্দ হইল না, এই মডেলটা আমার বেশি ভালো লেগেছে, তো যার কারণে আমি এই মডেলটাই নিলাম। তা আসলে জিনিস ইলেকট্রিকের জিনিস কপাল ভাগ্য, তারপরে যত্নের কাছেও জিনিসটাকে দেখেন। আমার এই ফ্রিজটা দেখেন না ঘরে আপনারা, এই দশ বছর চলছে রানিং, এখনো পর্যন্ত আমার সার্ভিস মানে কোনো সমস্যা হয়নি, কোনোদিন দোকানে নেওয়া লাগেনি সারার জন্য, ঠিক করার জন্য। আর আমাদের বাড়ির আশেপাশে কিছু মানুষ দুই বছর এক বছর ফ্রিজ কিনেছে, সবার ফ্রিজ নষ্ট হয়ে গেছে, ঠিক করে করে আনছে। আর আমার ফ্রিজটা দশ বছর রানিং চলছে, এখনো পর্যন্ত কোনো নষ্ট হয়নি। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চুলাটা, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তো এই চুলাটা এই যে পছন্দ হলে আমি কি করব? তোমার কিছু করতে করছি নাকি আমি? তোমার রান্না করে দিবেন, বসে বসে খেয়ে নে। বিরিয়ানি রান্না করতে চাইলাম, মনে করলাম ফ্রিজে মুরগির গোশ আছে, চাল, শসা, লেবু আর বিরিয়ানির মশলা নিয়ে আসবো। রাফির আব্বু গাড়িতে নামিয়ে দিল। মেজাজ দেখলাম গরম, যার কারণে আর কিনতে পারলাম না। মনে করলাম নতুন চুলায় বিরিয়ানি রান্না করব। তো যাই হোক, দেখি ও বাড়ি গাড়ি চালাচ্ছে, আসার সময় এবার নিয়ে আসতেও পারে, ঠিক নেই ওর মতি গতি। দেখা যাচ্ছে আসার সময় এবার বিরিয়ানির চাল মশলা টশলা নিয়ে আসছে। তো যদি নিয়ে আসে তো রান্না করার সময় তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো, না করলে দোকান থেকে কালকে আইনে আমি রান্না করব। তো এই হচ্ছে আমার চুলা, আপনাদের কেমন হয়েছে জানাবেন। আমার কিন্তু কোনোদিনও স্বপ্ন ছিল না এই চুলা কেনার, শুধু আমি মনে করেন জ্বালা জ্বালাই কিনলাম, জ্বালাই পরে কিনেছি। এটা সুন্দর রান্নাঘর থাকলে সেই সুন্দর দেখা যেত, কিন্তু দুঃখের বিষয় নেই রান্নাঘর, যা আছে তাতেই রান্না করবানে। তো ঠিক আছে, দেখেন ঘরের চাবি ফাটাই আছে, রান্নাঘরের চাবি ফাটাইনি। তাহলে আমি এখন এই রান্নাঘর খুলবো কি করে, আর ছেলেপেলের খাতি দেবো কি করে? সে তাহলে চাবি পাঠাবে পাঠাবে, তাহলে সব চাবিগুলো পাঠাক। যাও আব্বা, আনাজ তো বাড়ি এসে ওরে কান্দা কানছে। আম্মু আমি যাও ঘরে যাও, ঘরে যাও আব্বু, ঘরে যাও। যামু আমি কি করে ঘরে যাবানো। তো ঠিক আছে, আমি চুলাটা নিয়ে যাই ঘরে। দেখেন কি সুন্দর চুলা, গ্লাস উপরে একদম গ্লাস।